আমার খবর।
যাদবপুর কাণ্ডের মাঝেই অনুব্রত মণ্ডলের হাত ধরে প্রায় 200 জন এসএফআই থেকে তৃণমূল ছাত্র পরিষদে যোগ দিল। অনুব্রতর দাবি, বিশ্বভারতী বোলপুর কলেজের এসএফআই এর পড়ুয়ারা তৃণমূলে যোগ দিল। এদিন বোলপুরে অনুব্রত মণ্ডলের দলীয় কার্যালয়ে দেখা গেল শতাধিক পড়ুয়া তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদে যোগ দেন। তাদের হাতেই দলীয় পতাকা তুলে দেন তৃণমূল বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, ছিলেন রাজ্যের শিক্ষাবন্ধু গগন সরকার। সাংবাদিক বৈঠকে অনুব্রত মণ্ডল জানান, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ও বোলপুর কলেজের এসএফআই এর প্রায় 200 জন তৃণমূল ছাত্র পরিষদে যোগ দিলেন। পাশাপাশি অনুব্রত পাশে বসে গগন সরকার জানান, যেভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রীকে হেনস্থা, গাড়ি ভাঙচুর করা হয়েছে, তার জন্য 3রা মার্চ রাজ্যের সব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ, ধিক্কার মিছিল হবে। অনুব্রত মণ্ডল বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকর্ম উন্নয়ন ভালো লেগেছে, তাই তৃণমূলের সঙ্গে থাকতে চায় তারা।
যে জয়েন করলো বোলপুর কলেজ এবং বিশ্বভারতী কলেজ, তারা আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলো।
এরা কোন দল থেকে দাদা?
এসএফআই থেকে সব জয়েন।
কি বার্তা দিলেন দাদা?
তাদের মমতা ব্যানার্জির কাজকর্মে ভালো লেগেছে, মমতা ব্যানার্জির উন্নয়নে ভালো লেগেছে, উন্নয়নের সঙ্গে থাকতে চাই তারা।
দাদা, কালকে যাদবপুরের ঘটনা নিয়ে কি?
কাল যাদবপুরের ঘটনা নিয়ে গগন বলছে, কাল গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে বলে দাও।
আগামী গতকাল যাদবপুর ইউনিভার্সিটিতে এসএফআই এবং অতি বাম সমর্থিত ছাত্রদের দ্বারা আমাদের শিক্ষামন্ত্রী এবং সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধুর কর্মীরা যেভাবে আক্রান্ত হয়েছে, যেভাবে শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুর করা হয়েছে, তাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে, তার প্রতিবাদে আগামীকাল সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পশ্চিমবঙ্গের সর্বত্র বিক্ষোভ এবং ধিক্কার মিছিল সংগঠিত হবে।
দাদা, মোট কতজন মতন যোগদান করলেন তাও?
200 জন, 200 জন।
এটা বিশ্বভারতী এবং
দীর্ঘদিন ধরে ছাত্র সংগঠন নেই, সেক্ষেত্রে এই যে তৃণমূলের হাত ধরে জয়েন করলো, কতটা সংগঠন হবে বিশ্বভারতী ক্যাম্পাসে?
অবশ্যই এই ছাত্রছাত্রীদের জয়েনিংয়ে বিশ্বভারতীর যে ছাত্র সংগঠন, তৃণমূল ছাত্র পরিষদ, তাতে আমরা আশাবাদী আগামী দিনে যেভাবে অতীতেও তৃণমূল ছাত্র পরিষদ আন্দোলনের মাধ্যমে কর্তৃপক্ষের বিভিন্ন অগণতান্ত্রিক সিদ্ধান্তের বিরুদ্ধে লড়াই আন্দোলন সংগঠিত করেছে, আগামী দিনেও এরা জয়েন করাতে আমাদের আন্দোলন শক্তিশালী হবে। বিশ্বভারতীর যে অরাজকতা, কর্তৃপক্ষের যে একের পর এক নৈরাজ্য সৃষ্টিকারী সিদ্ধান্ত, তার বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ লাগাতার কর্মসূচি গ্রহণ করবে এবং অন্যায়ের প্রতিবাদ করবে।
গগনদা, দীর্ঘদিন ধরে বিশ্বভারতীর স্থায়ী কোনো উপাচার্য কর্মসূচি পিআরও নেই, মানে ভারপ্রাপ্ত।
ওটা তো সেন্ট্রাল ব্যাপার, ওটা তো
সেন্ট্রাল ইউনিভার্সিটি দীর্ঘদিন ধরেই উপাচার্য দেওয়ার ক্ষেত্রে টালবাহানা করছে। আমরা এক্সপেক্ট করব, আশা করব কেন্দ্রীয় সরকার অনতিবিলম্বে বিশ্বভারতীর জন্য একজন স্থায়ী উপাচার্য দেবেন, যে বিশ্বভারতীকে এগিয়ে নিয়ে যাবে।
এই নিয়ে আন্দোলন হবে আগামী দিনে?
সেটা ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করে আমরা সেই পথ অনুসরণ করব, প্রয়োজন হলে আমরা আন্দোলনের পথে যাব।
দরকার হলে আন্দোলন হবে।
দাদা, বলছি যারা যোগদান করলেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা ভালো, তারা আজকে তৃণমূলের যে এত উন্নয়ন, তৃণমূলের যে এত সুন্দর গঠনতন্ত্র, তাতে ওরা যোগ দিয়েছে, আমরা খুব খুশি।
চলো ঠিক।
তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদে আমি যোগদান করলাম।
কোন দল থেকে?
আমি এসএফআইয়ের ব্লক এবং টাউনের জয়েন্ট সেক্রেটারি ছিলাম। সেখান থেকে আজকে মমতা ব্যানার্জির উন্নয়ন এবং অভিষেক ব্যানার্জির ভালোবাসার ইয়েতে এবং যে অনুব্রত মণ্ডলের অনুপ্রেরণায় এবং চন্দ্রনাথ সিনহার ইয়েতে আমি জামশেদ আলী খানের দেখানো পথে আমি আজকে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদে যোগদান করলাম।
৫,৪০০ স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র 2 কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র 2 মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র 5 কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8918755149 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।